ডিগ্রি দ্বিতীয় বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মামুন স্যারের পাঠশালায় তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমরা আলোচনা করব প্রখ্যাত প্রাবন্ধিক মোতাহের হোসেন চৌধুরীর সংস্কৃতি-কথা প্রবন্ধটি। মোতাহের হোসেন চৌধুরীর জীবন ও সাহিত্যকর্ম নিয়ে আজ আমরা আলাদা করে আলোচনা করব না, কেননা এই প্রাবন্ধিকের জীবন ও বৃক্ষ প্রবন্ধটি আলোচনাকালে আমরা তার জীবন ও সাহিত্যকর্ম নিয়ে একটি সম্পূর্ণ ক্লাস নিয়েছি। তোমরা যারা আগ্রহী তারা ক্লাসটি দেখে নিতে পারো। আমরা আজকে আমাদের আলোচনাটি সংস্কৃতি-কথা প্রবন্ধের আলোচনার মধ্যেই সীমাবদ্ধ রাখতে চেষ্টা করব। মোতাহের হোসেন চৌধুরী, জন্ম 1903, মৃত্যু 1956। বাংলাদেশের প্রবন্ধ সাহিত্যে একটি অবিস্মরণীয় নাম মোতাহের হোসেন চৌধুরী। বাংলাদেশে যে কজন প্রাবন্ধিক যুক্তিনিষ্ঠ ও মননশীল প্রবন্ধের ধারাকে সমৃদ্ধ করেছেন, তার প্রথম পংক্তিতেই রয়েছেন মোতাহের হোসেন চৌধুরী। যুক্তি ও চিন্তার শানিত প্রকাশে তার এক একটি প্রবন্ধ বাংলা সাহিত্যে অনন্য সংযোজন। তার সংস্কৃতি-কথা প্রবন্ধটি বাংলা প্রবন্ধ সাহিত্যে অনন্য সৃষ্টি, অসাধারণ কীর্তি। মোতাহের হোসেন চৌধুরীর বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ সংস্কৃতি কথা, সেই গ্রন্থের নাম প্রবন্ধ সংস্কৃতি কথা। ধর্ম সাধারণ লোকের কালচার, আর কালচার শিক্ষিত মার্জিত লোকের ধর্ম। বাংলা সাহিত্যে প্রবচনের মর্যাদা পাওয়া এই বাক্যটি সংস্কৃতি কথা প্রবন্ধের সূচনা বাক্য। এই প্রবন্ধে লেখক মোতাহের হোসেন চৌধুরী সংস্কৃতির স্বরূপ ও বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে সংস্কৃতির সাথে ধর্মের, সংস্কৃতির সাথে শিল্প সাহিত্য সঙ্গীতের, সংস্কৃতির সাথে প্রগতি, সভ্যতা এবং নারীর তুলনামূলক আলোচনা করে এর সাদৃশ্য বৈসাদৃশ্য চিহ্নিত করেছেন। আমরা আজকের আলোচনায় এসব বিষয় আলোচনা করে দেখে নিব লেখক সংস্কৃতি কথা প্রবন্ধে কি বলতে চেয়েছেন, সংস্কৃতিকে তিনি কিভাবে উন্মোচিত করেছেন, সংজ্ঞায়িত করেছেন। সংস্কৃতি কি? এ প্রসঙ্গে লেখক সংস্কৃতি কথা প্রবন্ধ জুড়ে অসাধারণ সব বাক্য উচ্চারণ করেছেন। কারো কারো মতে সংস্কৃতি হচ্ছে সভ্যতার নির্যাস, কারো কারো মতে জীবনকে প্রকাশের নামই সংস্কৃতি। আর মোতাহের হোসেন চৌধুরী বলছেন সংস্কৃতি মানে সুন্দরভাবে মহৎভাবে বাঁচা। এক কথায় শিক্ষিত মার্জিত লোকের ধর্মই হলো কালচার। সংস্কৃতি মানুষের মনে একটি সুন্দর জীবন দর্শনের জন্ম দেয়। লেখক বিশ্লেষণ করে বলছেন যে বাজারে রেডিমেড অনেক কিছু পাওয়া যায়, কিন্তু রেডিমেড মানুষ পাওয়া যায় না। মানুষকে মানুষ হয়ে উঠতে হয়, মানুষ হতে হয়, মানুষ তৈরি করতে হয় বহু সাধ্য সাধনায়। লেখক বলছেন মানুষ নিজেকে তৈরি করে শিক্ষা দীক্ষা ও সৌন্দর্য সাধনার মাধ্যমে। প্রগতি, সভ্যতা এবং নিরন্তর সৌন্দর্য চর্চার মাধ্যমে বিশ্বের বুকে বুক মিলিয়ে গভীরভাবে বাঁচার নামই সংস্কৃতি। সংস্কৃতির সাথে ধর্মের সম্পর্ক নিয়ে লেখক অসাধারণ সব যুক্তি প্রদর্শন করেছেন। তিনি সূক্ষ্মভাবে বিশ্লেষণ করেছেন ধর্ম সাথে সংস্কৃতির সম্পর্ক কি, সাদৃশ্য বা বৈসাদৃশ্য কি। লেখক বলছেন ধর্ম ও সংস্কৃতি এক নয়। শুরুর বাক্যটা যেমন আমরা বলেছিলাম, ধর্ম সাধারণ লোকের কালচার, আর কালচার শিক্ষিত মার্জিত লোকের ধর্ম। লেখক বলছেন ধর্ম মানুষের জীবনের নিয়ন্ত্রণ। ধার্মিকের জীবন নিয়ন্ত্রিত হয় ভয় ও পুরস্কারের লোভে। ধর্ম মানুষকে রক্ষা করতে চায় পাপ থেকে, পতন থেকে।
অর্থাৎ বৃক্ষের ফুল ফুটল কিনা সেটি বিবেচ্য নয়, গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে বৃক্ষটি নিষ্কণ্টক রয়েছে কিনা, নিষ্কণ্টক হলো কিনা। তাই বলছেন ধর্ম বিকাশের, জীবন বিকাশে বাধা দেয়, প্রতিবন্ধক, ইন্দ্রিয় সাধনার পরিপন্থী। অপরদিকে সংস্কৃতি হচ্ছে উন্নততর জীবন সম্বন্ধী চেতনা, জীবনের পূর্ণ বিকাশ, আনন্দ ও প্রেম সম্পর্কে অবহিতি। সাধারণ মানুষ তা পেয়ে থাকে ধর্মের মাধ্যমে, শিক্ষিত মানুষ সংস্কৃতির মাধ্যমেই নিজেদের নিয়ন্ত্রণ করে। বাইরের ধর্ম নয়, ভেতরের সূক্ষ্ম চেতনাই তার চালক। তাহলে প্রশ্ন আসতে পারে, ধার্মিক মানুষ কি সংস্কৃতিবান হতে পারে না, কালচার্ড হতে পারে না? এমন প্রশ্নের জবাব দিয়েছেন লেখক। তিনি বলছেন ধার্মিক মানুষ অবশ্যই কালচার্ড হতে পারে, তবে সেই ক্ষেত্রে কালচারই তাঁর কালচার্ড হওয়ার অন্যতম কারণ। কেননা অনুভূতি ও কল্পনার সাধনা করেছেন বলেই তিনি কালচার্ড, অন্য কারণে নয়। সংস্কৃতির ব্যাখ্যা বিশ্লেষণের করতে গিয়ে লেখক এক পর্যায়ে বলছেন যে সংস্কৃতি সমাজতান্ত্রিক নয়, ব্যক্তিতান্ত্রিক। সমাজতন্ত্র সংস্কৃতির লক্ষ্য নয়, উপলক্ষ্য মাত্র। লেখক ব্যাখ্যা করে আমাদের জানাচ্ছেন যে সংস্কৃতি ব্যক্তিতান্ত্রিক, এর মানে এই নয় যে সংস্কৃতিবান মানুষ সমাজের ধার ধারেন না, তিনি দল ছাড়া, গোত্র ছাড়া একলা জীব। ব্যাপারটা সেরকম নয়। সমাজের ধার তিনি খুব ধারেন। ব্যক্তি হলো নদী, সমাজ হলো সমুদ্র, এবং এই ক্ষেত্রে নিজের স্বার্থের দিকে নজর রেখেই সংস্কৃতি সমাজতান্ত্রিক, এবং তিনি সমাজের কথা ভাবেন, নিজের স্বার্থকে বাদ দিয়ে নয়। সংস্কৃতিবান মানুষ সমাজের জন্য প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে পারেন, প্রস্তুত থাকেন। সংস্কৃতিবান মানুষ সবসময় মূল্যবোধ দ্বারা পরিচালিত হন। এ সমাজে বা এই অর্থনীতির অধীনে এর চেয়ে ভালো থাকা যায় না, এরকম কথা বলে তিনি নিজেকে বা অপরকে সান্ত্বনা দিতে লজ্জাবোধ করেন। কারণ নিজেকে মহৎ করো, বিকশিত করো, শুদ্ধ করো, কল্যাণকামী করো, এবং এভাবেই তিনি সমাজের সাথে সম্পৃক্ত হন।
জগৎকে মেরামত করবার চাইতে নিজেকে শোধরানোর দিকেই সংস্কৃতিবান মানুষের ঝোঁক বেশি। সংস্কৃতির প্রসঙ্গ আলোচনা করতে গেলে শিল্প, সাহিত্য, সঙ্গীতের কথা চলে আসে। লেখক বলছেন, শিল্প, সাহিত্য, সঙ্গীত কালচারের উদ্দেশ্য নয়, উপায়। উদ্দেশ্য হচ্ছে নিজের ভেতর একটা ঈশ্বর তৈরি করা, আর যে এই কাজটি করতে পেরেছে সেই নিজেকে সংস্কৃতিবান দাবি করতে পারে, অন্য নয়। বাহিরের ধর্মকে যারা গ্রহণ করে তারা সৃষ্টিকর্তাকে প্রেরণা রূপে পায় না, পায় ঠোঁটের বুলি রূপে। আর সেই জন্যই লেখক বলছেন, be aware of that man whose God is in the skies. সংস্কৃতির স্বরূপ ব্যাখ্যা করতে গিয়ে, তার বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে, তার সাথে অপরাপর বিষয়ের সম্পর্ক আলোচনা করতে গিয়ে লেখক এক পর্যায়ে বলছেন যে সংস্কৃতির কেন্দ্রে নারী। মানুষের জীবনের শক্তি, সাহস, সাধনা ও প্রেরণা দিয়ে থাকেন নারী। যাত্রাপথে নারীর উৎসাহ আমাদের টিকিয়ে রাখে। ইতিহাস সাক্ষী, যে জাতি নারীকে সম্পূর্ণ আলাদা রেখেছে তারাই ধ্বংসের দিকে এগিয়ে গেছে। লেখক বলছেন, সংস্কৃতি হচ্ছে আত্মনিয়ন্ত্রণ, কিন্তু মানুষ আত্মনিয়ন্ত্রণে নিয়োজিত না হয়ে আত্মনির্যাতনে বিশ্বাসী হয়ে ওঠে, আর তাই নারীকে সংস্কৃতির বাইরে রাখতে নির্দেশ দেয়। কোনো কোনো ধর্ম নারীকে দেখেছে কামের বস্তুরূপে, কেউ ঘরে আবদ্ধ রাখতে চায়, আর কোনো কোনো ধর্ম নারীর প্রতিভাকে করেছে দারুণভাবে অবহেলা। সঙ্গীত নৃত্যের মাধ্যমে নারীকে ঘিরে যে ইন্দ্রজাল সৃষ্টি হয়েছে তাতে জানিয়েছে ঘোর আপত্তি। তাদের কাছে সঙ্গীত নৃত্যকলা কামের উন্নয়ন নয়, কামের আয়োজন। এমন স্থূলভাবে ভাবার কারণটা কি? লেখক এর জবাবে বলছেন যে কেন, এর কারণ চিহ্নিত করে বলছেন, যৌন ব্যাপারে বিশেষ ও কড়া শাসনের ফলে মানুষ তাতেই আকৃষ্ট হয়ে রইল। যৌন সম্ভোগকে অতিক্রম করে যে প্রেম ও আনন্দ তা অনুভব করতে পারল না। এবং এই প্রসঙ্গে লেখক অনেকটা সিদ্ধান্তের মতো বলছেন, কামের চেয়ে প্রেম বড়, ভোগের চেয়ে উপভোগ। এ সত্য না মানলে সংস্কৃতি হয় না।
প্রগতি ও সভ্যতা এই দুটি বিষয় সংস্কৃতির আলোচনাকালে অনিবার্যভাবে আসে। সাধারণ মানুষের কাছে এই প্রগতি ও সভ্যতা একই জিনিস, কিন্তু সংস্কৃতিবান ব্যক্তিরা এটি স্বীকার করেন না। তাদের কাছে সভ্যতা কেবল প্রগতি নয়, আরও বেশি কিছু। প্রগতির সাথে যদি সৌন্দর্যের সম্বন্ধ স্থাপিত না হয়, প্রগতির সাথে যদি প্রেমের সম্বন্ধ স্থাপিত না হয়, তাহলে এটি সভ্যতা হয়ে ওঠে না। সভ্যতা সৃষ্টি হতে হলে চিরন্তনকে স্পর্শ করতে হয়। এ প্রসঙ্গে তিনি আরও বলছেন যে মনে রাখতে হবে, সংস্কার মুক্তি আর সংস্কৃতিও এক নয়। সংস্কার মুক্তি সংস্কৃতির পূর্ব শর্ত মাত্র। সংস্কার মুক্তি ছাড়াও সংস্কৃতি হয়, কিন্তু মূল্যবোধ ছাড়া সংস্কৃতি হয় না। মূল্যবোধ ছাড়া যে সংস্কৃতি, সেটি কুসংস্কারের চাইতেও খারাপ। আর সংস্কৃতিবান হওয়া মানে তো রাইপ হওয়ার সাধনা। সংস্কৃতি সত্যকে, সৌন্দর্যকে, ভালোবাসাকে, বিনা লাভে ভালোবাসাকে ভালোবাসতে শিক্ষা দেয়। সংস্কৃতির কাজ হচ্ছে মানুষকে পূর্ণ বিকশিত করা। আর এই বিকশিত হতে হলে প্রয়োজন জ্ঞানের প্রয়োজন, বিজ্ঞানের প্রয়োজন এবং সবচেয়ে বেশি প্রয়োজন প্রেমের। কারণ সংস্কৃতিবান হওয়া মানেই প্রেমবান হওয়া। লেখক বলছেন, প্রেমের তাগিদে বিচিত্র জীবন ধারায় যে স্নাত হয়নি সে তো অসংস্কৃত। প্রাকৃত জীবনের কটুগন্ধ তার গায়ে। সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে স্নাত হতে না পারলে সংস্কৃতিবান হওয়া যায় না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মোতাহের হোসেন চৌধুরী অসাধারণ সব যুক্তি দিয়ে, মননশীল আলোচনার মধ্য দিয়ে তিনি সংস্কৃতিকে চিহ্নিত করেছেন, সংস্কৃতের সংজ্ঞা দিয়েছেন, সংস্কৃতির স্বরূপ উন্মোচন করেছেন এবং সংস্কৃতির সাথে সভ্যতার, প্রগতির, সংস্কৃতির সাথে ধর্মের, সংস্কৃতির সাথে শিল্প, সাহিত্য, সঙ্গীতের, সংস্কৃতির সাথে নারীর এবং সংস্কৃতির সাথে সমাজতান্ত্রিকতা, ব্যক্তিতান্ত্রিকতার তুলনামূলক আচরণ আলোচনা করে তিনি চিহ্নিত করেছেন, দেখিয়ে দিয়েছেন সংস্কৃতি কি আর কিভাবে সংস্কৃতিবান হয়ে ওঠা যায়। উপসংহারে এসে আমরা মোতাহের হোসেন চৌধুরীর সাথে কণ্ঠ মিলিয়ে কাব্যিকভাবেই বলতে পারি, সংস্কৃতি মানে সুন্দরভাবে, বিচিত্রভাবে, মহৎভাবে বাঁচা। সংস্কৃতি মানে কাব্য পাঠের মারফতে ফুলের ফোঁটায়, নদীর ধারায়, চাঁদের চাওয়ায় বাঁচা। সংস্কৃতি মানে বিরহীর নয়ন জলে, মহতের জীবন দানে বাঁচা। সংস্কৃতি মানে কাব্য গল্প কাহিনীর মারফতে নরনারীর বিচিত্র সুখে দুঃখে বাঁচা, প্রচুরভাবে, গভীরভাবে বাঁচা, বিশ্বের বুকে বুক মিলিয়ে বিচিত্রভাবে বাঁচার নামই সংস্কৃতি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখছি তোমরা বুঝতে পেরেছ। তারপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, আমাকে করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।